হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। রান্নাটা দেখিয়েই ফেলি। কচুটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, কচুর ডাঁটা কিন্তু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এদিকে আলু পটলের তরকারি, এদিকে করে নিয়েছি আমের চাটনি, তারপরে রুটি। আর কচু সিদ্ধ হয়ে যাওয়ার পরে এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কচু সিদ্ধ করে নিয়েছিলাম। চিপে জলটা একটু ফেলে দিয়ে দিয়ে দিলাম তেলের ওপরেই। তারপরে লবণ হলুদ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু টানাতে হবে, জল শুধু তো ভালো লাগবে না, তাই টানাচ্ছি। আর পাশে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, সে কালো কড়াইটা আপনারা দেখলেই বলবেন আবার কালো কড়া, তাই মানে বলতেও কেমন লাগছে। তা কলাইয়ের ডালটা একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। কালো কড়া মানে কালো না কিন্তু, এটা কিন্তু লোহার কড়া। সেই শুকনো কলাই মানে কলাইটা একটু ভেজে নিচ্ছি শুকনো কড়াই কড়াই তারপরে আমি দিয়ে দেবো ওই কচুর শাকটাই হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেবো। এটা দারুণ লাগে, কলাইয়ের ডালটা যখন মুখে অল্প অল্প বাঁধে খুব ভালো লাগে। এই জন্য ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম। প্রায় রেডি আমার কচুর শাক। এই যে চিনি দিয়ে নামিয়ে নেবো, একটু চিনি বেশি দিয়েছি, মিষ্টি মিষ্টি, আমাদের বাড়িতে ঝালটা কম খায় আর নিরামিষ তো ভালো লাগবে। টাটা বন্ধুরা।